ছেলের একটাই বায়না, ওকে বাজারে নিয়ে যেতে হবে। চাঁদা কাটতে যেদিন গিয়েছিলাম, ও কিন্তু বায়না ধরেছিল ও সঙ্গে যাবে, কিন্তু ওকে আর নিয়ে গেলাম না। কিন্তু ওর পছন্দের একটা জিনিস নিয়ে আসলাম। তো এনে রাতের বেলা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু ওকে আর রাতের বেলা দেওয়া হয়নি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো আসতে আসতে, সেই জন্য রাতের বেলা আর দেওয়া হয়নি। তো দুটো ক্ষীরতুয়া নিয়ে এসেছিলাম, একটা ওর জন্য আর একটা ওর বাবার জন্য। তো আমি তো এমনিতেই মিষ্টি খাই না, সেই জন্য আর নিয়ে আসা হয়নি। এদিকে ছেলের জন্য একটা ক্ষীরতুয়া নিয়ে নিচ্ছি সকালবেলা। আর ও না খালি খালি খেতে একদম ভালোবাসে। ওকে বললাম যে মুড়ির সাথে খেতে, ও একদমই খেতে চায় না, ও কিন্তু খালি খালি খাবে বলে বায়না ধরছিল। তো ওর জন্য খালি খালি একটা নিয়ে নিলাম। আর এই যে এটা নিয়ে নিলাম হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড আবার একদমই খালি খালি খেতে চায় না, ওর নাকি অনেক মিষ্টি লাগে, সেই জন্য ক্ষীরতোয়ার সাথে ওকে একটু মুড়ি দিয়ে দেব। আর নিজের জন্য একটু চা করে নেব। আর আমারও কিন্তু একটা পছন্দের জিনিস নিয়ে এসেছিলাম, কিন্তু এটা তো আমার খেতে বারণ, তারপরেও কিন্তু যেহেতু আমার পছন্দের জিনিস, সেই জন্য কিন্তু মন মানছিল না, দোকানে দেখা মাত্রই কিন্তু চট করে নিয়ে নিলাম। তবে খুব বেশি নেইনি, খুব সামান্য পরিমাণে নিয়ে এসেছি। আর এদিকে দেখো, এই যে খালি বক্সটা দেখতে পাচ্ছ, সেটা আমি সেদিন আগরতলা থেকে আসার সময় এই যে এই দুটো বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটাতে ছিল বিস্কিট, আর ওই যে ছোট্ট বক্সটা প্রথমে নিয়েছিলাম, ওটার মধ্যে ছিল এই যে বুরিন্দার লাড্ডু। তো ওই জিনিসগুলো না আমার খুবই পছন্দের জিনিস। তো যাই হোক, এগুলি খাওয়ার পর না আমি বক্সগুলোকে ফেলে দেইনি, দুটো বক্সে কিন্তু রেখে দিয়েছিলাম। একটার মধ্যে চিড়ে রেখেছি, আর এই যে বক্সটার মধ্যে বুরিন্দার লাড্ডু ছিল সেটার মধ্যে এই জিলিপিগুলোকে রেখে দিচ্ছি। ওই যে বললাম পছন্দের একটা জিনিস নিয়ে এসেছি আমার। আর এই যে জিলিপিগুলো দেখতে পাচ্ছ, এটাই আমার খুব পছন্দের জিনিস। তবে পছন্দের হলেও কিন্তু খুব বেশি খেতে পারি না, যেহেতু ডক্টরের মানা। একবার কথা বলা শুরু করলে ভুলেই যাই নিজের পরিচয় দিতে, আর আজকেও ঠিক তেমনই হলো। অনেক কথা বলে নিচ্ছিলাম, কিন্তু নিজের পরিচয়টাই দিতে ভুলে গেছিলাম। তো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। রাতের বেলায় একটা মেসেজ আসলো স্কুলের গ্রুপ থেকে যে সকালবেলা 10টার আগে মা ছেলে মিলে একটা গাছ লাগানোর ছবি যেন গ্রুপের মধ্যে শেয়ার করা হয়। আমি না বেমালুম ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ করে আবার নোটিফিকেশন যখন সকালে আসলো যে সবাই ছবি গ্রুপে দিয়ে দিচ্ছিল, তখনই হঠাৎ করে মনে পড়লো। আর চটজলদি করে মা ছেলে রেডি হয়ে গেলাম। তারপর আর কি আম গাছ একটা লাগালাম, সেটা ছবি তুলে পাঠিয়ে দিলাম গ্রুপে। তারপর আর কি আবার এই যে ড্রেস চেঞ্জ করে এদিকে চলে আসলাম।
সকালের খাওয়া দাওয়া হলো। তো সেই বাসনগুলা, চায়ের বাসনগুলা কিছুই ধোয়া মাজা করা হয়নি সকালবেলা। তো সেইগুলো সমস্ত কটা নিয়ে এখন বসলাম কলপারে। তো সেগুলো ধুয়ে মেজে নিয়েছি। এখন গিয়ে কি করব বলো তো, রান্না বান্নাও কিন্তু খুব সিম্পলই করে নেব। তারপর না আজকে ওই যে আমাদের রুমটাকে একটু ভালো করে ঝাড়া মোছা করে পরিষ্কার করব। অনেক দিন ধরে কিন্তু পরিষ্কার করব বলে ভাবছিলাম, কিন্তু করা আর হয়ে উঠছে না। আর যেহেতু পুজো চলে এসেছে, এখন যদি সমস্ত কটা ঘর একটা একটা করে পরিষ্কার না করি তাহলে কি করে হবে। তো সেই ভাবনাটা নিয়ে আজকে ভাবলাম আজকে একটা করে নেব, কালকে করব আরেকটা। আর এমনিতে শরীর খারাপের জন্য তেমনভাবে কাজও করতে পারি না। আর যেহেতু এখন একটু কম, ওষুধ খাওয়ার পর একটু কাজ করতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমি কাজ করি আর একটু একটু করে চেষ্টা করি যে কাজগুলো করতে। তো এদিকে দেখো এই যে আমার কর্ম শুরু হয়ে গেল, যেটা নিয়ে আমি ভেবেছিলাম সকালবেলা যে এই কাজগুলো আমি করব। এখন বাজে প্রায় 11:30। তো ভাবলাম না রান্না বান্নাও যেহেতু শেষ, একদম সিম্পলই রান্না বান্না করেছি। আজকে পরিষ্কার করব আমার রান্নাঘরের সাথে যে রুমটা, ছোট্ট রুমটা, সেই রুমটাকে পরিষ্কার করব। রুমটা ছোটো হলেও রুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না চট জলদি করে নোংরা হয়ে যায়। তো এমনিতে তো শরীর খারাপের জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছিলাম না, সেই জন্য ময়লাটা একটু বেশি হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানাপাতি সব কিন্তু একদম বের করে নিয়েছি, তোষকটা বের করে নিয়েছি, বালিশগুলাকে রোদে দিয়ে দিয়েছি। তারপর ঘরটাকে ভালো করে ঝাড়া মোছা করে নেব। এত মাকড়ের জাল হয়েছে কি বলবো তোমাদের, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু মাকড়ের জাল। কি করে যে এত মাকড়ের জাল হয়ে যায় বুঝতেই পারি না। আমি না যখনই চোখে পড়ে মাকড়ের জালগুলোকে কিন্তু ভেঙে দিই, তারপরেও কিন্তু চারিদিকে শুধু মাকড়ের জাল। তো কি করব, মাকড়ের জাল হলে সেগুলো তো ভাঙতেই হবে। তো আজকে যেহেতু বুধবার, সেই জন্য আজকের দিনটাই কিন্তু বেছে নিয়েছি। আর বৃহস্পতিবার তো করতে পারবো না, শনিবারও করতে নেই, তো সেক্ষেত্রে বুধবার আর সোমবার শুক্রবার এই তিনটা দিনই করি। তাও কিন্তু অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী সেই দিনগুলোকে একদমই মাথায় রেখে তারপরেই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আমার এই ছোট্ট রুমটা দেখে নিশ্চয়ই ভাবছো যে এই ঘরটা এত ছোট্ট কেন আর এই ঘরে কেন জানালা নেই। তো সেটা হয়েছে, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব যে এই ঘরটা না আমার দোকান ঘর ছিল। আমি না গত 2 বছর আগে এই রুমটা নিয়েছিলাম বলতে রুমটা আমাদেরই। তো এই রুমটার মধ্যে দোকান খুলেছিলাম, তো ভালোই চলতো দোকানপাট। তো সেক্ষেত্রে আমি যখন একটু অসুস্থ হয়েছিলাম তখন কিন্তু আর দোকান করা হচ্ছিল না। তো কাস্টমার আসে কিন্তু কোনো কিছুই থাকে না দোকানে। তো যেহেতু আমার দোকানে সমস্ত কিছু থাকতো, কাপড় চোপড় থেকে শুরু করে সেলাই কাজ সবই করতাম। তো যখন থেকে একটু একটু অসুস্থ হয়ে যাচ্ছিলাম তখনই কিন্তু আমি আর কাপড় চোপড় কিছুই তুলিনি দোকানে, একদম সমস্ত জিনিস বেচা হয়ে গেছিলো। আর যেগুলো ছিল টুকিটাকি এখনও কিন্তু কিছু আছে, সেগুলো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব।
তো তারপর আর কি, আমাদের তো ওই দিকের ঘরটা ভাঙাই হয়ে গেছে কিছুটা অংশ, তোমরা তো দেখতেই পেলে। আর রান্নাঘরটাও কিন্তু ওই সাইডের রান্নাঘরটা ভেঙে এদিকটায় নিয়ে আসা হয়েছে। যেহেতু আমি দোকান করছিলাম না, সেই জন্য হাজব্যান্ড বলল দোকানটা একদম এখন ক্লোজ করে দিই, পরে যখন যদি করতে চাও তাহলে করো। আর এমনিতেও আমাদের ওই রুমে যখন ভাঙা পড়বে ওই ঘরটা, তখন কিন্তু আমাদের জিনিসপত্র রাখতে অনেকটাই অসুবিধা হবে। তাই জন্য এই রুমে এই দরজাটা, এদিকে সামনের জায়গার দরজাটা, যেহেতু দোকান ঘরের দরজা, দরজাটা তো অনেক বড়, তাই না? তো এই দরজাটাকে একদম ক্লোজ করে দেওয়া হয়েছে। আর সামনে যে অংশটা খোলা ছিল রাস্তার সাথে, সেই অংশটাকে টিন দিয়ে ক্লোজ করে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু এই রুমটাতে একটা খাট নিয়ে এসেছি। আর এই রুমটাতে যে দুটো চেয়ার, তারপরে ছেলের বইপত্র, ছেলে এই ঘরটাতেই বসে মাস্টারমশাই আসলে, তো সেই জন্য ঘরটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এমনিতে তো এই ঘরটাতে আমরা থাকি না, তারপরেও দেখো কত নোংরা হয়, দেখো খাটের নিচ থেকে কত নোংরা বেরিয়েছে। আর আগে আমি যখন দোকান করতাম তখন কিন্তু এই ঘরটাতে খাট ছিল না, আর যেহেতু খাট ছিল না তখন কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর এদিকে দেখো এখন শরীর খারাপ নিয়ে যদি আমি কাজগুলো না করি তাহলে তো বুঝতেই পারো ঘর দুয়ার কতটা ময়লা হবে। তো সেই অনুযায়ী অনেকটাই ময়লা হয়ে গিয়েছিলো। যেহেতু অসুস্থতার কারণে আমি কোনো কাজকর্মই করতে পারছিলাম না এতদিন ধরে, তো তাই জন্য কিন্তু এতটা নোংরা হয়েছে, না হলে কিন্তু আর অতটাও নোংরা হতো না। এখন এই ছোট্ট ঘরটাকেই কিন্তু আমি আমার রুম হিসেবে বেছে নিয়েছি। এখন কিন্তু সুন্দর করে এই ঘরটাকে আমি গুছিয়ে রাখি। আর অনেক সময় না মনে হয় কি আমার অনেকটাই কষ্ট হয় যে একটা সময় ছিল যখন আমি এটাতে দোকান, মানে দোকানি হিসেবে বসতাম, বেচা কেনা করতাম, তারপরে সেলাই কাজ করতাম। তো অনেকটাই কিন্তু মনে পড়ে সেই কথাগুলো। তো এখনও ইচ্ছে করে যে সেই কাজগুলো করি। তো দেখো এদিকে আমি রুমটা পুরোপুরিভাবে পরিষ্কার করে বাইরে চলে এসেছি। আর এদিকে দেখো ছেলেকে বললাম যে জলগুলো তুলে নিতে। এদিকে ট্যাঙ্কি দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কি পুরো খালি, ট্যাঙ্কির মধ্যে একদমই জল নেই। আর ওই পিছনের যে সিনটেক্সও একদম খালি, 2 দিন ধরে জলও আসছিল না। আর কাপড় চোপড় ধোয়াতে পুরো ট্যাঙ্কি খালি হয়ে গেছে। আর এখন যেহেতু জল এসেছে আর জলের স্পিড একদমই কম, তাই জন্য ছেলেকে বললাম সমস্ত ঘরের বালতি ড্রাম সমস্ত ভরে নিতে। পরে অবশ্য জল এসে গেছিলো অনেকটাই স্পিডে, তখন ট্যাঙ্কি সিনটেক্স সমস্ত কিছুই ভরে গেছে। এইদিকে দেখো স্নান করে এসে খাওয়া দাওয়া করার পর ঘরটাকে গুছিয়ে নিচ্ছি এখন। এখন ঘরে কোনো ময়লা নেই, সুন্দর করে ঘরটাকে আবার গুছিয়ে নেব। এই যে ঘন্টা 2 ঘন্টা ধরে ঘরটাকে ক্লিনিং করলাম, এখন তো ঘরটাকে গুছানোর পালা। তো সেই মতো আমার এই টিনের ছাবড়া দেওয়া ছোট্ট ঘরটাকে গুছিয়ে নেব। তবে গুছানোর জন্য তেমন তো কোনো জিনিসপত্র নেই, কোনো ফার্নিচারও নেই এই রুমে। আছে শুধুমাত্র দুটো প্লাস্টিকের চেয়ার, আর কিচ্ছু নেই। আর একটা বইয়ের রেক, তো সেগুলো দিয়েই গুছিয়ে নেব।
আর এই যে এখন কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়ার পর ওই যে বললাম ঘরে চলে আসলাম, আর সেই মতো বেডশিটটা চেঞ্জ করে বালিশের উষারগুলো লাগিয়ে নিয়েছিলাম। তারপর আর কি এই যে চেয়ারগুলোকে দেখো একটু সাজিয়ে নিয়েছি, তবে দুটো চেয়ার কাপড় কিন্তু একরকম না। আর যেহেতু এগুলো আমার ওড়না, তো দুটো ওড়না আমি নিয়েছিলাম, তো সেই ওড়নাগুলো দিয়েই চেয়ারটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। সেই সাথে বইয়ের র্যাকটাকে গুছিয়ে নিয়েছি। দেখো আমার রুমে তেমন কোনো জিনিস নেই, তারপরেও কিন্তু ঘরটাকে দেখো কতটা সুন্দর লাগছে। গুছিয়ে রাখার কাছে সমস্ত সব চাবিকাঠি যদি আমরা গুছিয়ে না রাখি, শত দামি দামি জিনিস ঘরে থাকলেও কিন্তু ঘরের সৌন্দর্য কোনো দিন বাড়বে না। আর যদি আমরা গুছিয়ে রাখার মন মানসিকতা আমাদের থাকে, তাহলে কিন্তু কোনো ফার্নিচার ছাড়াও কিন্তু আমাদের ঘর দুয়ারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম তাক লাগিয়ে দিতে পারি, তাই না বলো? আমার বক্তব্য যে ঘর দোর গুছানোর ক্ষেত্রে তেমন টাকা পয়সা খরচা করতে হয় না, শুধুমাত্র মন মানসিকতাটা একটু চেঞ্জ করে নিলেই চলে, আর একটু সাথে পরিশ্রম তো করতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার ঘরটা কেমন হয়েছে গুছানো অবশ্যই কমেন্টে জানিও। সেই সাথে বন্ধুরা তাহলে আজকে এইটুকুই থাক, আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।